উন্মুক্ত করার জন্য। বেঁচে থাকুক পিনিদার সাহিত্য চর্চা, বেঁচে থাকুক পিনিদা কৃষ্ণপ্রিয় দাশগুপ্ত।
এ এত সামনে যেও না কেউ,
তার হাত ধরে বহুদিন ধরে বাঙালি আরও নতুন নতুন অভিনব সমস্ত লেখা, বই, আর্ট, শিল্প।
ফুটেজ যেন আমার না কাটে।
একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয় এর উদ্যোগে কেন্দুয়া শান্তি সংঘের দুর্গাপূজার উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ববি হাকিম, সাংসদ সায়নী ঘোষ এবং শিল্পী সুশান্ত পাল মহাশয়।
আর্টের সেবার জন্য কেন্দুয়া শান্তি সংঘের এই সামান্য নিবেদন আমরা তুলে দিলাম ইসকনের জন্য।
তার জন্যেই সারা বছর বসে থাকি কখন আমাদের সৃষ্টিটা এদের সামনে নিয়ে আসবো। তা মানে এই যে গত পরশুদিন যে দুর্যোগ কলকাতায় কেটেছে, প্রচণ্ড আশাহত হয়েছিলাম যে এই মানুষগুলো আসতে পারবে কি, বা আমাদের যে কাজটা আমরা করলাম সারা কলকাতা জুড়ে তারা কি মানুষের কাছে পৌঁছবে। তা আমি বরুণ দেবের কাছে এইটুখানি প্রার্থনা করব, দুর্গাপুজোটা যাক, আপনার যাবতীয় যে বৃষ্টি তারপরে নিয়ে আসবেন, আমরা অপেক্ষা করে থাকবো। দুর্গাপুজোটাকে কলকাতায় এই মানুষদের শিল্পকে উপভোগ করতে দেন।
দাদা, নিগুড়ের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন, কি দেখতে হবে?
নিগুড়ের মাধ্যমে বার্তা, দেখুন আমার পুজোর বার্তার থেকে বেশি উপলব্ধি, হ্যাঁ, যে একটা একটা মিস্টিক্যাল স্পেস আমি ক্রিয়েট করেছি এবং মানুষ যে যাচ্ছে তার যাত্রাপথ, সেটা খুব রহস্যময় একটা যাত্রাপথের মধ্যে দিয়ে এক ঐশ্বরিক দেবীর কাছে গিয়ে পৌঁছবে। এটাই মিস্টিক্যাল নিগুড়। Thank you.